রাতে অপরিষ্কার থালাবাসন আছে কি কি বিপদ আপনার ঘরে আসতে পারে জানলে আপনি অবাক হয়ে যাবেন বিশেষ করে আমাদের সমাজের বিয়াং সোসাইটির কিছু বউ যারা আছে অত্যন্ত অলস রাতের বেলা খাবার দাবারের পরে অপরিষ্কার থালাবাসন রেখে দেয় আজকেই তাদেরকে গিয়ে বলবেন যে হুজুর বলছে ঘরের মধ্যে কি কি বড় ধরনের বিপদ আসতে পারে অপরিষ্কার থালাবাসন যারা রাখে অথবা ঘর যারা ঝাড়ু দেয় না ঘরকে যুক্ত করে রাখে এমন পরিবারের মধ্যে কঠিন কঠিন কিছু বিপদ আসবে জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং মিলিয়ে দেখবেন যে সমস্ত ঘরের স্ত্রীরা খালাবাসন বাসন অপরিষ্কার রেখে দেয় এ সমস্ত বিপদ গুলি আপনাদের নিয়মিত লেগেই থাকে মিলিয়ে দেখবেন আজকে আমার আলোচনার মধ্যে একবার এক মহিলা হজরত আলী রবি আল্লাহ আনহুর কাছে গেলেন গিয়ে বললেন আলী আমাদের সংসারে কয়েকজন মিলে ইনকাম করে আমার ছেলেও ইনকাম করে আমার হাজবেন্ডও ইনকাম করে কিন্তু এত ইনকাম দিয়ে কি হবে আমার ঘরের মধ্যে অভাব অবতন লেগেই থাকে আমার ঘরের মধ্যে রূপ বালাই লেগেই থাকে সেগুলি তো দিন দিন বেড়েই চলছে কমার কোন রাস্তা নাই ইনকাম বেশি কিন্তু অভাব বেশি সাধারণত ইনকাম বেশি থাকলে অভাব কম হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু ওই মহিলা বলছেন আলী ব্যাপারটা কি বলেন তো হজরতে আলী রাজি আল্লাহ আনহ তিনি তখন বললেন ওই মহিলাকে আপনার ঘরে কি রাতের বেলায় অপরিষ্কার থালা রাখেন ওই মহিলা বললেন আমার কাজের চাপ এত বেশি আমি ঘরকে তেমন পরিষ্কার করে রাখতে পারি না রাতের বেলায় থালা বাসনগুলিকে ধুলতে পারি না প্রায় সময় অপরিষ্কার হিসাবে এগুলি রেখে দেয় হজরতে আলী

ঘরকে পরিষ্কার করা হয় না সেই ঘরের মধ্যে কখনো রহমত নজির হবে না সেই ঘরের মধ্যে কখনো ফেরস্তারা আসবে না সেই ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকবে মজার ব্যাপার হচ্ছে মেডিকেল সায়েন্স বলছে রাতের বেলা যদি কেউ থালা বাসন অপরিষ্কার হিসেবে রেখে দেয় ঘরকে নোংরা রেখে দেয় এর পরের দিন যদি সেই জিনিসপত্র ইউজ করে সেখান থেকে প্রচুর পরিমাণে ভেক্টোরিয়া সৃষ্টি হয় এবং এই ভেক্টোরিয়ার কারণে মানুষের শরীরের মধ্যে দিন দিন মানুষ অসুস্থ হয়ে যায় নসুল করিম সাল্লাহ আলহ্লাম কত চমৎকার কথাই না তিনি বলেছেন যে তোমরা রাতের বেলা সব কিছু পরিষ্কার করে তারপরে ঘুমাও মেডিকেল সায়েন্স বলছে। যাদের এই অভ্যাস আছে যে তারা থালা বাসন সব সময় অপরিষ্কার হিসেবে রেখে দেয় তাহলে সেই পরিবারের মানুষদের বেশি অসুখ বিসুখ হয় মেডিকেল সায়েন্সওতে সেই কথা বলছে হাদিসও সেই কথা বলছে এই কারণে প্রিয় ভাইরা আমার রাতের বেলা আমার থালা বাসন অপরিষ্কার রাখবেন না ধয়কে নোংরা রাখবেন না ঘরের মধ্যে ছবি আটকে রাখবেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ঘরে কখনো বেরাসত না সেই ঘরে কখনো